কষ্ট দেব না। কে কে কি নাম বাবা, কি নাম বললেন? চলেন আলোচনায় চলে যায়, আর কষ্ট দেব না। খারাপ লাগে যেভাবে ভয় পাচ্ছেন আপনারা কথা বলতে। নগদ 500, এটা কি আইনাল হক? 100 টাকা আর 10 কেজি পেঁয়াজ। থাক, এগুলো স্লিপ দেওয়ার দরকার নেই।
মনসুর নগদে দিয়ে গেছে,
নাম নজরুল, 200 টাকা 20 কেজি পেঁয়াজ। আল্লাহ দেওয়ার তৌফিক দান করে।
নগদে দিয়ে দিল।
মনসুর ফকির নগদে 1000 টাকা দিয়েছেন, জোরে বলেন মারহাবা। ভাই 30 পারার জন্য 30 জন লোক পাওয়া যাবে না, যাবে না। হ্যাঁ, 3 জন পাওয়া গেছে। এই যে ভাই, কি নাম বলেন না ভাই? জয়নাল ভাই। হ্যাঁ, মাশাআল্লাহ। ধুলাউড়ির সাইদ ভাই 3000 টাকা, জোরে বলেন মারহাবা। এই তো 6 পারা হয়ে গেছে, আল্লাহ কবুল করেন, জোরে বলেন আমিন। এবার 7 নাম্বার পারার জন্য 1000 টাকা কে আছেন?
মোস্তফা ব্যাপারী আপনার মাসে 100 টাকা দিবে।
মোস্তফা ব্যাপারী প্রত্যেক মাসে 100 আর আজকে 500, জোরে কন মারহাবা। আল্লাহ মোস্তফা দান কবুল করেন, তার বাবার জন্য দোয়া চেয়েছেন, বাবা বেঁচে থাকলে হায়াত বাড়ায় দেন, মারা গেলে কবর জান্নাতের বাগান বানায় দেন, জোরে বলেন আমিন। এই ডেকোরেটর ভাই কি এত এত, জোরে বলেন আমিন। কি হয়েছে ভাই, কি হয়েছে? না না, কি আপনাদের সমস্যা কি? হ্যাঁ, গভীর রাত পর্যন্ত আপনারা ওয়াজ শোনেন, এখন আবার রাগ করতেছেন, তাহলে তো সমস্যা। এটা এতিমখানা মাদ্রাসার জন্য অনেকে বলতেছে হুজুর আপনার হাতে দেওয়ার জন্য 2-4 জন আসে, এই তাছাড়াও হয়ে গেছে। চলেন আলোচনায় চলে যান, আমার সাথে চিল্লায় লাভ নাই বাজান। এটা কমিটিকে বুঝাবেন আপনারা যে 10টায় তুলে দেবে, 12টায় প্রোগ্রাম শেষ। এই যে এত রাত, আপনারাও কষ্ট পাচ্ছেন, আমারও কষ্ট হচ্ছে, আর দেয়া লাগবে না। ঠিক আছে বসেন মুরব্বী, চাচা রাগ করেন না, বসেন। ওয়াজ শুনবেন না চাচা, ওয়াজ শুনবেন না, শুরু করে দিচ্ছি তো, আপনার কথাই তো শুনতেছি, বসেন বসেন। না ওই চাচার কথা আমি শুনবো। হ্যাঁ চাচা বলছে আর দেরি করবো না, আমার হাতে আর কোনো টাকা দেবেন না। দেখছেন গভীর রাতে টাকা তুলবার যাবে না, নিয়ে যান।
আমরা 100 টাকা।
এইবার চলেন, আপনারা যেভাবে রাগারাগি করতেছেন আমি আপনাদেরকে কষ্ট দিতে চাই না। আপনারা কি একটা পর্যন্ত ওয়াজ শুনবেন? তাহলে 20 মিনিট, একটা বাজতে 20 মিনিট বাকি আছে, 2টা 3টা বুঝি না, ঘন্টা খানিক হলে হবে। হ্যাঁ শোনেন, আপনাদের যতক্ষণ ধৈর্য খুলে ততক্ষণ আমি কথা বলবো, মেহরবানি করে ওঠা বসা করে পরিবেশ নষ্ট করবেন না, ঠিক আছে? আর দেন না, খেপে গেছে।
বলতেছে এটা কয় লিখবি, এটা কয়া ফরজ হয়ে গেছে। সোহেল রানা 2200 টাকা, আল্লাহ দেওয়ার তৌফিক দান করেন, জোরে বলেন আমিন। আর আপনাদেরকে বললাম ওই জায়গায় এলে গোনেন, ফিসফিস করেন, আমার কানে আওয়াজ আসবে। এদিক খেয়াল করেন।